চারটি জিকির এমন আছে, যেই চারটি জিকির যদি আপনি করেন, আল্লাহ রাব্বুল আলামিন কখনো আপনাকে একা ছেড়ে দিবেন না। আপনি বিপদে পড়লেও আল্লাহ রাব্বুল আলামিন বিপদ থেকে টেনে উঠাবেন। সেই চারটি জিকির কি? যদি একটিও আপনি আমল করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই আমলের কারণে আপনাকে বিপদ থেকে উদ্ধার করবেন, আপনাকে একা ছেড়ে দেবেন না। এক নাম্বার হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট। ওয়া নি'মাল ওয়াকিল, তিনি কতই না উত্তম অভিভাবক। নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, তিনি কতই না উত্তম অভিভাবক এবং উত্তম সাহায্যকারী। এই দোয়া যদি আপনি করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অবশ্যই সাহায্য করবেন, আপনাকে একা ছেড়ে দিবেন না। দুই নাম্বার যে জিকিরটির কথা বলবো সেটি হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই দোয়া যদি আপনি পড়তে পারেন, এই তাসবিহ যদি পড়তে পারেন, সমুদ্রের মাছ পর্যন্ত আপনার জন্য দোয়া করবে, 70,000 ফেরেশতা আপনার জন্য দোয়া করবে। আপনি যে কোনো বিপদে পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন। সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আর তিনি আল্লাহ, যিনি ব্যতীত আর কোনো ইলাহ নাই, আল্লাহু আকবার, আল্লাহ মহান। সুতরাং আপনি এই জিকির করবেন বেশি বেশি, আল্লাহ আপনাকে একা ছেড়ে দিবেন না, বিপদে পড়বেন না। তিন নাম্বার হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এর অর্থ হলো কোনো শক্তি ও সামর্থ্য আল্লাহর সাহায্য ছাড়া অর্জিত হইতে পারে না। আপনি যদি এই দোয়া বেশি বেশি পড়েন, আপনাকে আল্লাহ তাআলা দুশ্চিন্তা থেকে মুক্ত করবেন, বিপদে সাহায্য করবেন, এমনকি শত্রুর উপরে আপনাকে বিজয় দান করবেন। চার নাম্বার যে জিকিরটির কথা বলবো সেটি হলো আস্তাগফিরুল্লাহ, তওবা। আস্তাগফিরুল্লাহ অর্থ আমি আল্লাহর কাছে মাফ চাই। আপনি যদি শুধু আস্তাগফিরুল্লাহ বলেন, বারবার পড়তে থাকেন আর মনের মধ্যে যদি এই অর্থ বুঝে পড়তে পারেন যে আল্লাহ আমি তোমার কাছে মাফ চাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের পেরেশানি দূর করে দিবে, রিজিক প্রশস্ত করে দিবে, চিন্তা দূর করে দিবে, শত্রুর উপরে বিজয় দান করবে, দুনিয়ার সব কল্যাণ আপনার দিয়ে দিবে, এবং কি পারলৌকিক জীবনে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন। সুতরাং এই চারটি জিকির যদি মুখস্থ না থাকে মুখস্থ করে নেবেন। আমি উচ্চারণগুলো সুন্দর করে বলছি। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, এটা এক নম্বর। দুই নাম্বার হচ্ছে সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। 3 নাম্বার হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। 4 নাম্বার হচ্ছে আস্তাগফিরুল্লাহ। শুদ্ধভাবে পড়বেন, আশা করি ইনশাআল্লাহ আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন।